গ্রীষ্মপ্রধান দেশ হওয়ায় আমাদের দেশে নির্দিষ্ট ঋতু ছাড়াও অনেক সময়ই ফ্লু এবং অন্যান্য সংক্রমণের ঝুঁকি লেগেই থাকে। কিউই ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। এই ফলটি ভিটামিন সি এর দৈনিক বরাদ্দ পূরণ করে। আমাদের দেশে কিউই খুব একটা প্রচলিত নয়। কিউই খেলে কি কি উপকার হয় সেই নিয়ে আমার চ্যানেলে কিছুদিন আগেই আমি একটি ভিডিও তৈরি করেছিলাম। কিউই একটি সুপার ফুড হলেও আমাদের দেশে কিন্তু এই ফলটার প্রচলন এখনও তেমনভাবে নেই। অনেকে তো কিউই কেমন খেতে বা দেখতে সেটা জানেনও না। তাই আমাদের কি মনে একটা প্রশ্ন আসে না যে কিউই তো খাচ্ছি না, তাহলে আমার বাড়ির লোকজনেদের বা আমার বাচ্চার পুষ্টি কি অপূর্ণ থাকবে? নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি বলবো এই রকমটা মনে করার কোনো প্রয়োজন নেই যে কিউই না খেলে আমাদের শরীরের পুষ্টি অপূর্ণ থাকছে বা আমার বাচ্চাকে আমি কিউই কিনে দিতে পারছি না বলে তার পুষ্টি কম হচ্ছে। আমাদের আশেপাশে এমন অনেক ফল আছে যেগুলো দামেও কম, সহজলভ্য, আর যেগুলো খেলে কিউইর সমান পুষ্টি আমরা পেতে পারি। জানতে হলে কেউ স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করতে ভুলো না কিন্তু। এবারে আসি মূল আলোচনায়। কিউইর মতো অনেক ফলই আছে যেগুলো খেলে আমরা সমান মাপের পুষ্টি পাব। সেগুলো হলো কমলালেবু, পেঁপে, আনারস, স্ট্রবেরি, প্যাশন এবং ড্রাগন ফ্রুট। তবে ড্রাগন ফ্রুট বা প্যাশন ফ্রুট সবসময় পাওয়া না গেলেও বাকি ফলগুলো কিন্তু পাওয়া যায়। কমলালেবু এবং পেঁপে তো দামেও যথেষ্ট কম, আর এগুলোর পুষ্টিগুণ কোনো অংশে কিউইর থেকে কম নয়। শরীরের জন্য পেঁপে খুবই উপকারী। কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই পেঁপের গুণ অনেক। হজমের সমস্যার সমাধান থেকে শুরু করে ওজন কমানো সবেতেই পেঁপের ভূমিকা রয়েছে। ডায়াবেটিস রোগীদের জন্য পেঁপে খুবই উপকারী। পেঁপের মধ্যে রয়েছে vitamin A, C, B, protein এবং ফাইবার। ফ্যাট এবং কার্বোহাইড্রেট একেবারেই কম পরিমাণে থাকে। সেই সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর পেঁপে। আর পেঁপে খেলে কিন্তু প্লেটলেটও অনেক বৃদ্ধি পায়।
বিশেষজ্ঞদের মতে দুটো ভারী খাবারের মধ্যে ফল খাওয়া উচিত। আর পাকা পেঁপে যেহেতু শরীরে ডিটক্সিফিকেশনের কাজ করে, তাই সকালে খালি পেটে পাকা পেঁপে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। তবে ব্রেকফাস্ট এবং লাঞ্চের মধ্যেখান সময়ে পেঁপে খাওয়া ভালো। পেঁপেকে সুপার ফুডও বলে। এই ফল নিয়মিত খেলে ক্যান্সার ধারে কাছে ঘেঁষবে না। রক্তনালীগুলির উন্নতির জন্য নিজের ডায়েট পরিবর্তন করতে বলা হয়। এই কাজটি খুব সহজেই করতে পারে পেঁপে। চিকিৎসকদের কথায় পেঁপে একটি উচ্চ মানের খাদ্য যা প্রাকৃতিক ডিটক্স। সর্বোচ্চ পুষ্টিগুণ সম্পন্ন ফল হিসেবে পেঁপেকে নির্বাচিত করা হয়েছে। অর্থাৎ পেঁপেকে আমরা ফলের রাজাও আখ্যা দিতে পারি। অন্য ফলের থেকে পেঁপেতে সব কিছুই বেশি। ক্যালসিয়াম পেঁপেতে রয়েছে আপেলের থেকে দ্বিগুণ। ভিটামিন সি পেঁপেতে আছে আপেলের 13 গুণ, কলার 7 গুণ, তরমুজেরও 7 গুণ। WHO কর্তৃক টানা 2 বছর সর্বোচ্চ পুষ্টিগুণ সম্পন্ন ফল হিসেবে পেঁপেকে নির্বাচিত করা হয়েছে। অর্থাৎ ফলের রাজা হিসেবে পেঁপেকে ভাতের পাতে বা ফলের ট্রেতে রোজই আমরা রাখতে পারি। তবে কিছু বিষয়ে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন পেঁপের সঙ্গে কখনোই পাতিলেবুর রস মিশিয়ে খাওয়া চলবে না। কাঁচা হোক বা পাকা পেঁপের স্যালাডে বা এমনিতেই পাতিলেবুর রস মিশিয়ে বেশি টেস্টি করতে পেঁপে যদি আমরা খাই, তবে সেটা আমাদের শরীরে বিষক্রিয়া তৈরি করবে, শরীরের হিমোগ্লোবিনের মাত্রা কমিয়ে দেবে, পেটের ভয়ানক অসুখ হবে। তাই জন্য যদি আমরা কাঁচা পেঁপের সাথে টমেটো বা লেবু মিশিয়ে রান্না করি, সেটা কিন্তু আমাদের জন্য ভালো তো হবেই না, বরং আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর হবে। এছাড়াও দই আর পেঁপে একসঙ্গে কখনোই খাওয়া যাবে না। পেঁপে গরম আর দই হচ্ছে শরীরের জন্য ঠান্ডা, এতে শরীরের ভয়ানক ক্ষতি হবে। পেঁপে খাওয়ার কম করে 2 ঘন্টা পর দই খেতে হয়। তাই অনেকে খেতে পছন্দ না করলেও পেঁপেতে একটা গন্ধ থাকে, সেটা তো অনেকেই খেতে ভালোবাসে না, কিন্তু উপকারের কথা বিচার করে কিউইর বদলে আমরা পেঁপে খেতেই পারি। আমার বাড়িতে আমি কিউই কিনি, কারণ বাবু কিউই খেতে ভালোবাসে আর পেঁপে সে একেবারেই খেতে চায় না। এবারে আসি আনারসের কথায়। আনারস মিষ্টি, রসালো ও তৃপ্তিকর সুস্বাদু ফল, যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। এতে প্রচুর পরিমাণে vitamin A, C, calcium, phosphorus এবং পটাশিয়াম আছে। ফলটিতে প্রচুর পরিমাণে আঁশ এবং ক্যালোরি আছে।
এটি কোলেস্টেরল এবং চর্বিমুক্ত, তাই স্বাস্থ্য সুরক্ষায় এ ফলের জুড়ি নেই। আনারস পুষ্টির অভাব পূরণে সাহায্য করে, হজম শক্তিকে উন্নত করতে, ভাইরাসজনিত ঠান্ডা ও কাশি প্রতিরোধেও এটি কিন্তু অত্যন্ত উপকারী একটি ফল। শরীরের ওজন কমাতে, দাঁত ও মাড়ির সুরক্ষায়, চোখের যত্ন নিতে, ত্বকের যত্নে, হাড়ের সমস্যাজনিত রোগ প্রতিরোধে, কৃমিনাশক হিসেবে এবং ক্যান্সার প্রতিরোধী হিসেবে কিন্তু আমরা এই ফল খেতেই পারি। তবে আনারসের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি, যা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর। আনারসের মধ্যে অতিরিক্ত চিনি আমাদের দেহের রক্তের চিনির পরিমাণ বাড়িয়ে তুলতে পারে। তাই ডায়াবেটিস রোগীরা বেশি না খেয়ে সপ্তাহে দুদিন এই ফলটি খেতে পারে। আনারস একটি অ্যাসিডিক ফল, তাই খালি পেটে ফলটি খেলে পেটে প্রচণ্ড ব্যথা হতে পারে। শীতের মরশুমে সাইট্রাস ও রসালো জাতীয় ফল খাওয়া খুবই ভালো। কমলালেবু একটি মরশুমি ফল। এটি শুধু খেতেই যে সুস্বাদু তাই নয়, এই ফল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাপমাত্রা কমতে শুরু করলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়, এমনকি ত্বক প্রাণহীন হয়ে যায় এবং হজম শক্তি দুর্বল হতে থাকে। কমলালেবু এমন একটি ফল যা স্বাস্থ্যকর শরীরের পাশাপাশি উজ্জ্বল ত্বকও দেয়। ওজন কমাতে কমলালেবু সাহায্য করে। কমলালেবুতে প্রচুর পরিমাণে ফাইবার, যা ওজন কমানোর পাশাপাশি হজম শক্তিকেও শক্তিশালী করে। রোগ প্রতিরোধের ক্ষমতা আছে। শীতকালে ত্বক স্বাস্থ্য ও হজম শক্তি নষ্ট হওয়ার সম্ভাবনাই বেড়ে যায়। কমলালেবুতে মজুদ ভিটামিন সি শরীরে কিছু জীবাণু প্রতিরোধে কাজ করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা শক্তিশালী করে। এটি ত্বককে সুস্থ এবং তরুণ দেখাতে দারুণ কাজ করে। হার্টের জন্য কমলালেবু ভালো। কমলালেবু খেলে স্ট্রোকের ঝুঁকি কমে, কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনাও কমায়। যদি সর্দি কাশি প্রতিরোধ করতে হয়, তাই শীতকালে কমলালেবু খেলে ঠান্ডা ও ফ্লু প্রতিরোধ করা যায়। তবে এতক্ষণের আলোচনা থেকে এইটুকু বোঝাতে পারলাম কি যে কিউই না খেলে পুষ্টি অপূর্ণ থাকছে, এইরকম ভাবার কোনো কারণ নেই। কিউই অত্যন্ত একটি দামি ফল, তার পরিবর্তে আমরা পেঁপে, কমলালেবু, আনারস এগুলো খেতেই পারি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত দেয়।